প্রতিদিনের মতো আজও সানিয়া স্কুল ছুটির পরে তার বাড়িতে এসে তার মাকে বলে,
মা, মা, কোথায় গেলে? আমাকে খেতে দাও, আমার টিউশন যেতে দেরি হয়ে যাবে, আসো তাড়াতাড়ি।
আচ্ছা মা, আমি এক্ষুনি আসছি, তুই জামাটা পাল্টে নে।
এই বলে সানিয়ার মা এসে সানিয়াকে খেতে দিয়ে গেল। আর সানিয়া খেতে খেতে তার বান্ধবী আলিয়াকে ফোন করে বলে,
হ্যালো আলিয়া, কী রে, যাবি তো তুই? ঠিক আছে, ওই পাড়ার মোড়ে দাঁড়িয়ে থাকিস, দিলে আমি আর তুই একসঙ্গে যাব।
এই বলে সানিয়া ফোনটা রেখে দিল আর নিজের সাইকেল নিয়ে বেরিয়ে পড়ল টিউশন যাওয়ার উদ্দেশ্যে। কিছুটা যাওয়ার পরে সানিয়া একটা রাস্তার কাছে এসে আলিয়ার জন্য অপেক্ষা করতে লাগলো। সানিয়া সেখানে দাঁড়িয়ে আলিয়ার জন্য অপেক্ষা করতে থাকে, কিন্তু কিছুক্ষণ হয়ে যাওয়ার পরেও আলিয়া না আসায় সানিয়া তার ঘড়িতে দেখে যে তার টিউশন যাওয়ার জন্য অনেক দেরি হয়ে যাচ্ছে। ঠিক চলে যাওয়ার সময় সানিয়া দেখলো যে দূর থেকে আলিয়া দৌড়ে দৌড়ে আসছে।
আরে সানিয়া, চলে যাচ্ছিস কেন? দাঁড়া দাঁড়া, একটু দেরি হয়ে গেছে।
এই তোর আসার সময় হলো? কতক্ষণ আগে তোকে বলেছি বেরিয়ে আসতে, আর তুই এতক্ষণে এলি। আমি তো আরেকটু হলে চলেই যেতাম।
হোক বাবা, রাগ করিস না, আমার মা পাশের বাড়িতে গিয়েছিল, আর তুই তো জানিস বড় সব, আমার ছোট্ট ভাইকে আমি বাড়িতে একা ছেড়ে দিয়ে আসতে পারবো না, তাই মা আসার পরে আমি তাড়াতাড়ি করে বেরিয়ে এসেছি।
ঠিক আছে, আর কথা বাড়িয়ে লাভ নেই, চল চল এবার যাওয়া যাক, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, গেলে আবার স্যারের বকা শুনতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চল তাড়াতাড়ি চল।
এই বলে সানিয়া ও আলিয়া দুজন টিউশনের উদ্দেশ্যে রওনা দিল। টিউশনে গিয়ে সানিয়া ও আলিয়া যে যার মতো পড়াশোনা শুরু করে দিল। পড়তে পড়তে হঠাৎ তাদের নজর গেল বাইরের আকাশের দিকে, যেখানে কালো মেঘ জমেছে।
আজ আর না, বাকি কাল পড়া হবে। বাইরের আকাশে কালো মেঘ জমেছে, তোরা যে যার বাড়ি চলে যা বৃষ্টি নামার আগে, না হলে সবাই ভিজে ভিজে বাড়ি যাবি।
ও মা, সাইকেল পাংচার হলো কিভাবে? আসার সময় তো ঠিকই ছিল।
হ্যাঁ তাই তো, এবার কি হবে? আমাদের এত দূর হেঁটে হেঁটে যেতে হবে, আবার যাওয়ার পথে যদি বৃষ্টি শুরু হয়ে যায় তাহলে কি হবে? কী রে সানিয়া, আজকে কি তুই তোর ছাতাটা নিয়ে এসেছিস? না, আমিও আনিনি। ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চল, বৃষ্টি আসার আগেই আমাদের বাড়ি পৌঁছে যেতে হবে। না, আমিও আনিনি। ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি চল, বৃষ্টি আসার আগেই আমাদের বাড়ি পৌঁছে যেতে হবে।
এই বলে সানিয়া আর আলিয়া তাদের বাড়ির দিকে রওনা দেয়। কিছুটা যাওয়ার পর তারা পেছন থেকে একটা আওয়াজ শুনতে পায়। আওয়াজ শুনে তারা পেছন দিকে ফিরে দেখে একজন বৃদ্ধ মহিলা দাঁড়িয়ে আছেন। বৃদ্ধ মহিলাটি সাদা কাপড় পরিহিত, তার মাথায় ভর্তি সাদা চুল। তখন আকাশে বৃষ্টি নামবে নামবে ভাব, আর এই নির্জন রাস্তায় এই মহিলাটিকে একা দেখে তারা খুবই ভয় পেয়ে যায়।
আরে তোমরা হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছ কেন? কি হয়েছে তোমাদের সাইকেলে?
আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ তোমরা? আমার কাছে এসো তোমরা, দাঁড়াও দাঁড়াও।
তখন তারা দুজনে অনেক বেশি ভয় পেয়ে যায়। ঠিক তখনই আলিয়ার মনে পড়ে যে তার ঠাকুমা একবার তাকে বলেছিলেন যে ভূতেরা লোহার কাছে আসতে পারে না ও তারা লোহার থেকে দূরে থাকে। ঠিক তখনই আলিয়া এবং সানিয়া সাইকেলটিকে জোরে চেপে ধরলো এবং আলিয়া সানিয়াকে বলল,
সানিয়া, পেছনে আর তাকাস না, যত তাড়াতাড়ি পারবি বাড়ি চল।
আলিয়ার কথা মতো সানিয়াও খুব জোরে হাঁটা শুরু করে দেয়। তারা কিছুক্ষণের মধ্যে যে যার বাড়িতে পৌঁছে যায় ও হাঁপ ছাড়তে ছাড়তে বলে,
মা, মা, কোথায় গেলে তুমি? তাড়াতাড়ি আসো, আমার খুব ভয় লাগছে।
কি হয়েছে সানিয়া, তোর চোখে মুখে এই অবস্থা কেন? এই রকম কেন দেখাচ্ছে? কি হয়েছে, সব ঠিক আছে তো?
সানিয়ার মা এই কথা বলা মাত্রই সানিয়া তার মাকে আজকের পুরো ঘটনাটা খুলে বলে যে কিভাবে তারা বাড়ি ফিরে এসেছে।
এই কয়দিন আমি ওই রাস্তার ব্যাপারে অনেক খারাপ খারাপ কথা শুনছি। যাক, আর ভয় পাস না, আমি তো আছি। আর তোকে রাতে টিউশন যেতে হবে না, তোর স্যারকে বলে দেবো বাড়িতে পড়াতে আসতে।